সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখবো আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, আর সেই সঙ্গে ওজনটাও জানাবো। তো চলুন দর্শক, আমরা এই গরুগুলি নিয়ে একটু কথা বলি। এখানে তিনটি অত্যন্ত আকর্ষণীয় ষাঁড় গরু রয়েছে। এগুলো হচ্ছে হাটের ব্যবসায়ী আহাদ আলী। আহাদ আলী এই গরুগুলি নিয়ে এসছেন আজকে। কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, কথা বলি আহাদের সঙ্গে। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায়।
কি অবস্থা, বাজার কেমন এখন?
বাজার আছে ভাই টুকটাক
বাজার টুকটাক কি কেনা বেচা হচ্ছে?
হচ্ছে ভাই।
কটা আনা হয়েছিল আজকে?
আসলে ভাই গরু আমরা আটটা আনছিলাম ভাই,
আটটা। বিক্রি হয়েছে কটা?
বিক্রি করছি আমরা চারটা গরু বিক্রি করছি, বাসার বাসার চারটা গরু বিক্রি করছি।
চারটা। বাসার আর চারটা গরু আছে, চারটার মধ্যে এখানে তিনটা।
হ্যাঁ, আর আরও হ্যাঁ এখানে তিনটা আছে, আরও কিনছি আজকে।
হ্যাঁ,
এটা কিনা হয়েছে, এটা এটা ফার্ম থেকে কালেকশন করেছি ভাই।
এটা ফার্ম থেকে কালেকশন। এটা কয় দাঁতের?
এটা দু দাঁত ভাই।
এটা দুই দাঁত। সাইওয়াল জাত না?
জি ভাই, সাইবাল গির সবাই বলে।
সাইওয়াল জাত, অনেকটা অনেক ভালো পার্সেন্টেজ। সাইওয়াল হলেই হয় না, শুধু পার্সেন্টেজটা প্রয়োজন। আচ্ছা, দুই দাঁত বাস।
এই যে গোলা কম বলতেছে।
এটা আনুমানিক ওজন কেমন হবে?
ওজন আনুমানিক ভাই,
এই শালার বেটারে, এই শোনা, আনুমানিক ওজন কত?
আনুমানিক ভাই এক জায়গায় মনে করেন যে সাত মণ, আর এক জায়গায় সাত মণ, আর সেট বাদ দিলে কিছু কম হবে।
এক জায়গায় সাত মণ হবে? সাত মণ হবে না, ছয় ছ মণ পর্যন্ত আসতে পারে নাকি?
হ্যাঁ, ছ মণ অনেক প্লাস আছে ভাই, অনেক প্লাস আছে,
ছ মণ প্লাস আছে, ছ মণ প্লাস আছে বলছেন, অনেক প্লাস আছে।
অনেক প্লাস আছে। হ্যাঁ, সেট বাদ দিলে কিছু কম হবে ভাই।
হুম, সেট বাদ দিলে কিছু কম হবে।
আর এক জায়গা মনে করেন সাত মণ কিছু কিছু টান হতেও পারে, আবার পুড়ে যেতে পারে।
হ্যাঁ, তাহলে আমরা এবারে সাড়ে ছ মণ ধরতে পারি।
হ্যাঁ, সাড়ে ছ মণ তো হবেই, সাড়ে ছ মণ তো হবেই।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখছিস?
এটা গরুর দাম ভাই চাইলে তো মানে এটা বলবো কি ভাই, আমরা তো গরু কিনি, মানে আমাদের কাছে যেভাবে দাম চায় সেভাবে তো আমরা দাম চাই না ভাই।
হুম,
আমাদের কাছে দাম চাইছে এখন তিনশো সাড়ে তিনশো উপরে দাম চাইছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা তো ওগুলো চাইবো না, বুঝতে পারছেন না? কিন্তু আমাদেরকে মানে অল টাইম, হ্যাঁ অল টাইম আমাদেরকে কিনা বেচা থাকতে হয়, অল টাইম আমাদের কিনা বেচা থাকতে হয়, তো এই দাম তো চাওয়া যাবে না ভাই, বুঝতে পারছেন না?
কেনা বেচার মধ্যে থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা ওর দাম ভাই আমরা এখন বর্তমান দুশো তিরিশ দাম চাইছি ভাই, তিরিশ দাম চাচ্ছি।
দুশো তিরিশ। দাম উঠছে কি?
হ্যাঁ দাম উঠছে ভাই, এটা আশি পর্যন্ত দাম পাইছি ভাই।
কত পর্যন্ত উঠলো? একশো আশি।
জি ভাই, একশো আশি পর্যন্ত আমাদের
টার্গেট কত আছে এটা?
এটা টার্গেট নব্বই প্লাস হলে বিক্রি করা যায় ভাই।
নব্বই প্লাস।
হ্যাঁ জি ভাই,
দর্শক দেখুন, নব্বই প্লাস দাম রাখলেন,
এটা গরু ভাই, এটা গরু ফার্মের জন্য পারফেক্ট, পারফেক্ট।
ফার্মের জন্য পারফেক্ট না?
রে আলিম রে, এইখানে দর্শকরা বুঝতে পারবে যে গরুটা এইখান থেকে এই জায়গাটা হাইটটা কত,
হুম, হাইটটা চুয়ান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ইঞ্চি হাইট হবে,
ছাপ্পান্ন ইঞ্চি বেশি হবে ভাই হাইটটা। এই যে হাইটটা দেখেন, আমার গলা দিকে দেখেন, দেখছেন গলাটা, দেখছেন গলাটা কতটা হাইট, গলাটা কতটা হাইট।
বেশি হবে না? হ্যাঁ, গলার উপরে, থুতনির কাছে, থুতনির কাছে। হুম,
এই জায়গাটা দেখা যায় না, এই জায়গাটা হাইটটা দেখা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
ধরবে পাও তো সব মোটা মোটা পা, অনেক পা মোটা।
পা মোটা মোটা। তাহলে লাস্ট এক লাখ নব্বই।
হ্যাঁ, নব্বই প্লাস হলে বিক্রি করতে নব্বই হলে বেচা যাবে।
আচ্ছা, নব্বই হলে বেচা যাবে। দর্শক আপনারা যারা সংগ্রহ করতে চান নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন ভিডিওর শেষ মাথায়। আর এই যে এই পাশে একটা গিরের মতো মাথাটা, কিন্তু এটা গিরে, অত্যন্ত আকর্ষণীয় গির।
হ্যাঁ, এটা গিরে এটা গিরে ভাই। হুম,
দর্শক দেখুন, অত্যন্ত আকর্ষণীয়।
এটা পুরো মোটামুটি আপনার চুয়ান্ন ইঞ্চি হাইট হবে, পিছনটা চুয়ান্ন ইঞ্চি হবে,
চুয়ান্ন ইঞ্চি না, চুয়ান্ন ইঞ্চি হাইট হবে। দর্শক দেখুন,
হাইট হবে।
এটা কয় দাঁত?
এটা দু দাঁত ভাই।
দুই দাঁত। ওজনটা আসবে কত?
এটা করে ওজন ভাই এখন বর্তমান ভাই মনে করেন যে এক জায়গা ছয় মন।
এক জায়গায় ছয় মণ ঢিপে, ঢিপে।
হ্যাঁ ঠিক,
আর যদি না ধরি তাহলে সাড়ে পাঁচ মণ কম হবে, পাঁচ মণ প্লাস হবে আর কি, এক কথায়
সেট বাদ দিলে একটু কম হবে, ও না পাঁচ মন প্লাস হবে, সাড়ে পাঁচ মন প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন এক জায়গায় কি ছ মনও হইতে পারে।
আচ্ছা, এটা কত?
এটা করো ভাই আমি দাম চাইছি একশো নব্বই চাইলে ভাই, বুঝতে পারছেন না?
চাওয়া একশো নব্বই, আর বিক্রি
জি ভাই, এগুলো বিক্রি করা যাবে একশো সত্তর বিক্রি করা যাবে।
একশো সত্তর, এক লক্ষ সত্তর দাম রাখলেন। আর এই পাশেও আরেকটা সাইওয়াল আছে, এটা কিনা?
এটা কিন্তু কিনা ভাই, বুঝতে পারছেন? এটা কিনা, তারপরে এটা দাম দরের সুযোগ আছে, বুঝতে বুঝেন না?
হ্যাঁ, দাম দর।
দাম দরের সুযোগ আছে, দামাদামির মাঝে কিছু একটা কম বেশি হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশে একটা ক্রস সাইওয়াল দেখছি, ক্রস একটু একটু চোষটা কম, যার জন্য এটা ক্রসের একটা ভাব আছে।
হ্যাঁ, এটা পুরো সাইবল ভাই, চোষটা কম, নাভি কম্বল, নাভি কম্বল সুন্দর আছে।
কিন্তু ওজন ভালো আছে।
হ্যাঁ, ওজন ভালো আছে ভাই।
কেমন ওজন হবে?
এগুলোটা ভাই আপনার এক জায়গায় ছয় মন, এক জায়গায় ছয় মন, আর সেট বাদলে কিছু কম হবে।
এক জায়গায় ছয় মণ। হ্যাঁ, কম হবে। আচ্ছা, এটা এটা কত দাম?
এটা ভাই চাইছি ভাই আমি পাঁচপান্ন হাজার ভাই, একশো পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। কত হলে বিক্রি হবে এটা লাস্ট?
এটা গরু পঞ্চাশের একটু কম হলে বেচা যাবে ভাই।
পঞ্চাশের কম হলে বিক্রি করা যাবে। দেখুন দর্শক, চমৎকার চমৎকার সব ষাঁড় গরুর কালেকশন আজকে আহাদ আলীর কাছে। আর কোনটা আছে? এইটা এই পাশে আরও আছে। দর্শক দেখি আমরা যাই, আমরা দেখছি আমবাড়িহাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এটা একটা সাইওয়াল,
এবার সিংমাথা খুব সুন্দর ভাই,
শিং মাথা খুব সুন্দর, খুব সুন্দর শিং মাথা।
অনেক ভালো।
এটা কত দাম দেখা হয়েছে?
এটা দু দাঁত,
হ্যাঁ,
এগুলোর দাম চাইছি ভাই পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া।
জি ভাই, চাওয়া।
আর কত বলতেছে?
এটা ওর ভাই কেউ এক হাজার দেড় হাজার কম, বিশ হাজার।
আচ্ছা
হ্যাঁ, কেউ প্রথম চান্সে বিশও প্লাস বলছে, এটা বিশ প্লাস হলে বেচা যাবে ভাই।
আচ্ছা, বিশ প্লাস হলে বেচা যাবে। এক লাখ বিশ প্লাস দাম রাখলেন আহাদারি। হাটের ব্যবসায়ী, হাটে কিনেন, হাটে বিক্রি করেন, গ্রাম থেকে সংগ্রহ করেন। আর বাসা কিন্তু গরু থাকে, আপনারা সরাসরি বাসায় এসে গরু নিতে পারবেন আহাদ আলীর কাছ থেকে।
হ্যাঁ, গরু আট দশটা করে থাকবে ভাই আমাদের কাছে থাকে।
আট দশটা গরু থাকেই না? তা আপনার যোগাযোগ নাম্বারটা?
যোগাযোগ নাম্বার হলো ভাই zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে, এই নাম্বারে এই নাম্বারে আছে, দেখতে পারবে, সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, গরু চাইলে দেখতেও পারবে ফোন করে। আচ্ছা, ধন্যবাদ আর ভাই। আমরা দেখলাম। আর এই যে এই পাশে আরেকটা দেখছি, এটা কি আপনাদের মধ্যেই?
এটা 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 আমাদের মধ্যে না ভাই, এটা আরেকজন।
এটা আপনাদের মধ্যে না, এটা আরেকজনের।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখি, আমরা এই পাশেও দেখছি ভালো ভালো আজকে ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত?
দাঁতে নেই ভাই এখনো।
দাঁতে নেই। কত দাম রাখছেন এটা?
একশো পঁচিশ ভাই,
চাওয়া একশো পঁচিশ। বলতেছে কত?
দশ বারো, হ্যাঁ
দশ বারো। কত হলে ছাড়বেন এটা?
আঠারো উনিশ হলে ছাড়ি দেবো, আঠারো উনিশ হলে ছাড়ি দেবো।
হ্যাঁ, একশো আঠারো উনিশ, একশো আঠারো থেকে উনিশ এর মধ্যে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু। আমরা দেখলাম আমবাড়িহাট থেকে সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম ওজন সহ। বিদায় নিব দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ ছয় ডিসেম্বর শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম, আর সেই সঙ্গে ওজনটাও জানাবো। তো চলুন দর্শক, আমরা এই গরুগুলি নিয়ে একটু কথা বলি। এখানে তিনটি অত্যন্ত আকর্ষণীয় ষাঁড় গরু রয়েছে। এগুলো হচ্ছে হাটের ব্যবসায়ী আহাদ আলীর। আহাদ আলী এই গরুগুলি নিয়ে এসছেন আজকে। কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, কথা বলি আহাদের সঙ্গে। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায়
কি অবস্থা, বাজার কেমন এখন?
বাজার আছে ভাই টুকটাক
বাজার টুকটাক কি কেনা বেচা হচ্ছে?
হচ্ছে ভাই।
কটা আনা হয়েছিল আজকে?
আসলে ভাই গরু আমরা আটটা আনছিলাম ভাই,
আটটা। বিক্রি হয়েছে কটা?
বিক্রি করছি আমরা চারটা গরু বিক্রি করছি, বাসার বাসার চারটা বিক্রি করছি।
চারটা। বাসার আর চারটা গরু আছে, চারটার মধ্যে এখানে তিনটা।
হ্যাঁ, আর আরও হ্যাঁ এখানে তিনটা আছে, আরও কিনছি আজকে।
হ্যাঁ,
কারণ এটা কিনা হয়েছে, এটা এটা ফার্ম থেকে কালেকশন করেছি ভাই।
এটা ফার্ম থেকে কালেকশন। এটা কয় দাঁতের?
এটা দুধাত ভাই।
এটা দুই দাঁত। সাইওয়াল জাত না?
জি ভাই, সাইবাল গির সবাই বলে,
সাইওয়াল জাত, অনেকটা অনেক ভালো পার্সেন্টেজ। আর সাইওয়াল হলেই হয় না, শুধু পার্সেন্টেজটা প্রয়োজন। আচ্ছা, দুই দাঁত বাস।
গরু অনেক উঁচু ভাই। এই যে গোল আকল বলতেছে
এটা আনুমানিক ওজন কেমন হবে?
ওজন।